আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সেনাবাহিনীর 10 পদাতিক ডিভিশন দায়িত্ব পালন করছে বলে জানিয়েছেন লেফটেন্যান্ট কর্নেল ফায়াজ মোহাম্মদ আকবর। তিনি বলেন, কক্সবাজার অঞ্চলের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী নিয়মিত টহল কার্যক্রম ও যৌথ অভিযান পরিচালনা করে আসছে। আজ সকালে কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রে এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। 10 পদাতিক ডিভিশন রামুর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল ফায়াজ মোহাম্মদ আকবর বলেন, 1 জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে দক্ষিণ চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের বিভিন্ন এলাকায় 61টি যৌথ অভিযান পরিচালনা করা হয়। এসব অভিযানে চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, মাদকাসক্ত, ডাকাত, কিশোর গ্যাং, চোরাকারবারি, বিভিন্ন মামলার আসামিসহ 80 জন অপরাধীকে গ্রেফতার করা হয়। আসন্ন নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে নিয়মিত টহল কার্যক্রম ও যৌথ অভিযান আরও বেগবান করা হবে বলে জানান তিনি। এ সময় র্যাব, বিজিবি ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে চকরিয়া উপজেলার যেসব শিক্ষা প্রতিষ্ঠানে ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে, সেসব প্রতিষ্ঠানের প্রধানদের নিয়ে জরুরি সমন্বয় সভা করেছে উপজেলা প্রশাসন। আজ সকাল 10টায় উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিন দেলোয়ারের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় ভোট কেন্দ্রে স্থাপন করা সিসি ক্যামেরার যথাযথ তদারকি ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে প্রতিষ্ঠান প্রধানদের সার্বিক নির্দেশনা দেওয়া হয়। এ সময় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নজরুল ইসলাম এবং উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মহিউদ্দিন মোহাম্মদ আলমগীর উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসন জানিয়েছে, নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। উখিয়ায় জাতীয় সংসদ নির্বাচন, গণভোট ও বার্ষিক পাঠ পরিকল্পনা বিষয়ক সাব ক্লাস্টার প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ স্থানীয় ফলিয়াপাড়া আলিমুদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত এই প্রশিক্ষণে প্রধান অতিথি ছিলেন উপজেলা শিক্ষা কর্মকর্তা আশরাফুল ইসলাম সিরাজি। কর্মশালায় ভোট গ্রহণ ও ভোট গণনা সহ নির্বাচনী আচরণবিধি সম্পর্কে ধারণা দেওয়া হয়। এতে উপজেলা শিক্ষা গবেষণা কেন্দ্রের অশোক কুমার আচার্য, উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আবু শামীম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ পরিবেশে নিশ্চিত করার লক্ষ্যে ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক টিমের সাথে কক্সবাজার রাখাইন বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল অ্যাসোসিয়েশনের জেলা কার্যালয়ে অনুষ্ঠিত এই সভায় জেলার রাখাইন, চাকমা, তঞ্চঙ্গা আদিবাসীদের অধিকার ও নিরাপত্তা সুরক্ষার বিষয়সহ নির্বাচন পূর্ব ও পরবর্তী নিরাপত্তা ঝুঁকি নিরসনের পরিবেশ সৃষ্টিসহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এ সময় ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের সদস্য লেইল্লা এ কয়েকসি ও নরডিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আজ থেকে শুরু হয়েছে 44তম ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ 2026 ক্রিকেট টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য জেলার টিম গঠনের ট্রায়াল। সকাল 11টায় বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামের সামনে ঈদগাহ মাঠে এ ট্রায়াল শুরু হয়। আগামী 3 দিন এ ট্রায়াল চলবে বলে জানিয়েছেন বিসিবি কাউন্সিলর সালাউদ্দিন আহমদ। তিনি জানান, কক্সবাজার জেলা দলের জন্য প্রতিভাবান 15 জন ক্রিকেটার বাছাই করা হবে। জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন জানান, বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রতি বছর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ক্রিকেট টুর্নামেন্টের জন্য খেলোয়াড় বাছাই করে। এবারও দক্ষ জেলা দল গঠনের লক্ষ্যে ট্রায়াল শুরু হয়েছে। আগামী 15 ফেব্রুয়ারি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ 2026 টুর্নামেন্টটি শুরু হবে বলে জানান এই কর্মকর্তা। কুতুবদিয়ায় আগুনে পুড়ে গেছে দুটি বসতবাড়ি। গতকাল গভীর রাতে উপজেলার বরঘোপ ইউনিয়নের পশ্চিম অমজাখালী গ্রামে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কুতুবদিয়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার সোহেল আহমদ এ তথ্য নিশ্চিত করে বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে তাদের দুটি টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় 1 ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। এতে দুইটি ঘর পুড়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ 2 লাখ টাকার মতো জানিয়ে এই কর্মকর্তা বলেন, এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ সূর্যাস্ত যাবে বিকেল 5টা 43 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 29 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 11টা 34 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 10 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 6টা 10 মিনিটে, চলবে রাত 11টা 53 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 11টা 53 মিনিটে, চলবে আগামীকাল সকাল 6টা 45 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।